বারোদোলের মেলায় গিয়ে এক প্লেট পাঁপড়ি চাট খেয়ে মন পোষায়নি, ছেলেরও না আমারও না। তাই আজকে বানিয়ে ফেললাম বাড়িতেই পাঁপড়ি চাট। দেখো কি ময়দা নিয়েছি আমি এক বাটির মতো, এই আড়াইশো গ্রাম। আর একটু কালো জিরে দিলাম, একটু সাদা তেল দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। দিয়ে মিশিয়ে ভালো করে জল দিয়ে একটা ডো তৈরি করব। যেরকম তোমরা লুচির জন্য ডো তৈরি করো ঠিক একদম সেম টু সেম। এটা আমি পনেরো কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। এবার দেখো পুরো বেলে নিচ্ছি রুটির মতো করে। বেলে নিয়ে যে কোনো বাটি, ছোটো বাটি বা কোনো কিছু ঢাকনা দিয়ে তোমরা এই পাপড়ির এগুলো করে নিতে পারো। দেখো আমি পরপর এরকম করে নিচ্ছি। করে নিয়ে এগুলোকে আবার একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিতে হবে। কেন বলো তো, না হলে ফুলে উঠবে লুচির মতো। এই যে ডট ডট করে তিন লাইন করে দিলেই হবে। এবার তেল গরম হয়ে গেছে, এগুলো আমি ভেজে ফেলবো। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। এটা আনলিমিটেড খাওয়া হবে। দোকানে কিনে খেতে গেলে তো তোমার গুনে গুনে ছটা সাতটা দেবে, আর এখানে অনেকগুলো ভেজেছি। এখন মা ছেলে একদম মন পুষিয়ে খেয়ে নেবো। এই দেখো তেঁতুলের চাটনি করে রেখেছিলাম, আলু সেদ্ধ করে কেটে রেখেছি, শসা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। তোমরা চাইলে ধনেপাতা টমেটোও দিতে পারো। আমি তেঁতুলের চাটনি দিচ্ছি বলে আর দিইনি। দেখো এগুলো সব একটু বিট নুন দিয়ে মেখে নেবো একসাথে আলুর সাথে। এর মধ্যে তোমরা ছোলা সেদ্ধ করেও দিতে পারো বা মটর সেদ্ধ করে। আমি তা দিইনি, আমি একটু বাদাম ভেজে রেখেছি, বাদামটা ওপরে ছড়িয়ে দেবো। দেখো ভালো করে মেখে নিয়েছি এটা একদম, মানে কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো একটু মেশাতে পারো, আমি আর অত ঝাল দিইনি। হুম, মেখে নিয়ে এবার পরপর
তুমি তোমার দোকানের থেকেও কিপটাম।
এর উপরে আবার দেবো তো, এর উপরে আবার দেবো তো।
সাজিয়ে নিচ্ছি পাপড়ি চাটগুলো। আমার ছেলে একবার বলছে মা দশ দশ পিস দেবে, একবার বলছে বারো পিস দেবে। আমি বলছি দশ পিস খেয়ে নে, খেয়ে খেতে পারলে আবার দেবো করে।
তবে বিউলির ডালের থেকে এগুলো খেতে বেশি ভালো।
এই দেখো পরপর আগে তেঁতুলের চাটনিটা দিলাম, তারপর দইটা দিলাম।
দাও দাও, দই বেশি করে দাও।
দইটা একটু বিট নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, অল্প নুন বিট নুন দিয়ে। এবার আলু মাখাটা দিয়ে দিচ্ছি।
তেলে ভেজে দেয় না?
আরে না, তুই দেখিস।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
জিভে জল চলে আসছে দেখেই, তোমরাও ঝটপট বানিয়ে নাও বাড়িতে।
একটু বেশি করে দাও।
হ্যাঁ দেখো এর ওপর দিয়ে আবার একটু করে চাটনি দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপর আবার দই দেবো। চাটনিটা বেশি দিলে ভালো লাগবে খেতে। আমি যেরকম তেঁতুলের চাটনি এর আগে আমার রেসিপি দেখিয়েছি, ঠিক সেইভাবেই চাটনিটা করে নিয়েছি। তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুলের চাটনিটা করে নিয়েছি।
দাও দাও, অত হাতে ইয়ে করলাম। ছোলা দাও।
ছোলা দিতে হবে না, অনেক জায়গায় ছোলা দেয়নি, বাদাম দিয়ে।
এই বাদাম ভাজা তেলে ছাঁকা তেলে ভেজে রেখেছিলাম, বাদামটা উপরে দিচ্ছি। এইবার ভুজিয়া দেবো। এইবার ভুজিয়া দিয়ে
তুমি যদি বারো দলের দোকান দিতে।
শেষটা করব।
এটা স্টোরি দিবি। হ্যাঁ, স্ট্যাটাস দিবি।
তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারো। আমার ছেলে অতটা পছন্দ করে না, এই জন্য দিইনি।
ঠিকই আছে, অনেকটাই আছে।
এই দেখো কেমন হয়েছে বলো তো তোমরা।